আসসালামু আলাইকুম, আল্লাহ্‌র দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা এন্টিক খাটের বিষয়। এটা কিন্তু আপনার এন্টিক কালার করা, এটা আপনার পুরোটা গোল্ডেন কালার করা। আসলে এটা 6 ফুট বাই 7 ফুট, আর এটা মাটির থেকে উচ্চতা প্রায় হচ্ছে 8.5 ফুট মতো, 8 ফুটেরও ওভার আর কি। আর এই খাটটা আপনার প্রেসিডেন্ট ইট খাট বলি, এটা কিন্তু আপনার পুরোটা গোল্ডেন কালার করা। এটা যদি কাঠের কোয়ালিটি দেখেন এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। আসলে এগুলা গোল্ডেন কালার করলে কি হয়, মালগুলো আপনার অনেক সুন্দর ফিনিশিং আসে। আসলে এত সুন্দর ফিনিশিং, মানে এটা আপনার যদি কেউ সামনের থেকে দেখেন তাহলে এটা কিন্তু আপনার একেবারে মানে বুঝতে পারবেন অরিজিনাল গোল্ডেন। আর এই খাটটা আপনার যাইব হচ্ছে ধানমন্ডি, ধানমন্ডি আপনার এটা ডেলিভারি দিব। আমার থেকে নিয়েছে জুলফিকার সাহেব, ওনার হচ্ছে ওনার বাড়িতে যাইব। আর এইটার আপনার কাঠের কেরা কিন্তু 5 ইঞ্চিরও ওভার। আর এটার আপনার মাথার পাটা যেটা দেখতেছেন এটাও আপনার 5 ইঞ্চির ওভার। আর আমাদের যদি গোলাপের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কত সুন্দর এবং কত ফিনিশিং। আর আমাদের কাজে আসলে আল্লাহ্‌র দান ফার্নিচার যে কোনো প্রোডাক্ট বানালে সব সময় চেষ্টা করে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। আসলে অনেকে ভিডিও করে দেখবেন আপনার লাইট মাইটের ভিতরে, আমি যে জায়গায় ভিডিও করি আপনার অতটা লাইটেরও কোয়ালিটি ভালো নয়, তারপরেও চেষ্টা করি কাস্টমারের ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। এটার সাথে আপনার দেখতেছেন একটা ভিক্টোরিয়া সাইড বক্স। আসলে এই খাটের লগে উনি আমার থেকে নিয়েছে। এটার কিন্তু আপনার সাইডেও ডিজাইন আছে। এটা যদি কেউ আমাদের থেকে প্রাইস জানতে চান তাহলে এটার প্রাইস অনলি পড়বে 2 লক্ষ টাকা। কারণ 2 লক্ষ টাকা এটার লগে আপনার প্যাকেজ আছে। এটার লগে হবে আপনার একটা সাইড বক্স এবং খাটের সাইডে হবে ডিজাইন। আর এটা পুরাটা এন্টিক কালার। কেউ যদি এরকম গোল্ড কালার নিতে চান তাহলে অনলি 2 লক্ষ টাকায় আপনার পাই যাবেন এরকম প্রেসিডেন্ট খাট। আসলে আপনার এইরকম একটা খাট বানাইতেও কিন্তু আপনার বহুত সময় লাগে, এগুলো কিন্তু আসলে একদিন দুই দিনে হয়ে যায় না। আর এটার যে ডিজাইনের কোয়ালিটিগুলো দেখতেছেন আসলে এক একটা মনটা জুড়াই যাইব। এই জায়গায় যদি কাছের থেকে দেখেন, এটা আসলে আপনার পার পাটা। আমরা কিন্তু যে খাটটা বানাইছি এটা কিন্তু আপনার দুইটা খাট হয়ে যায়। আমাদের এই জায়গার থেকে পার পাটা উচ্চতা আপনার এই জায়গার থেকে প্রায় হচ্ছে আপনার 48-এরও ওভার উচ্চতা। আর এটা তো দেখতে পারতেছেন মানে কতটা স্মার্ট এবং কতটা সুন্দরী লাগতেছে। আর এটা হচ্ছে আপনার সাইডের কাজের কোয়ালিটি, এটা কিন্তু আপনার সাইডের ডিজাইনটা। এটা আপনার যখন খাটটা ফিটিং করবে মানে দেখার মতো লাগবে। এই ডিজাইনটা আপনার একদম খাটের লগে ম্যাচিং করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে আল্লাহ্‌র দান ফার্নিচার পাবেন। আপনারা যে কোনো চিটাগাং সেগুন কাঠের যদি ফার্নিচার ভালো ভালো কোয়ালিটি চান তাহলে আল্লাহ্‌র দান ফার্নিচারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ।